সে আমলগুলো করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। তিরমিজির এক হাদিসের মধ্যে নবীজি বললেন, ইন্না লিকুল্লি উম্মতি ফিতনা, প্রত্যেক নবীদের ইমানি পরীক্ষা ছিল, প্রত্যেক নবীদের ইমানি পরীক্ষা ছিল। ও ফিতনাতু উম্মতিল মাল, আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের জন্য পরীক্ষা হলো সম্পদ। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ নবীজি বললেন, প্রত্যেক নবীদেরই ইমানি পরীক্ষা ছিল, আর আমার উম্মতের জন্য ইমানি পরীক্ষা হলো সম্পদ। এখন ভাই, সম্পদের লোভ পৃথিবীতে কার নাই? আপনি সাধারণ পাবলিক বলেন, আলেম বলেন, শিক্ষক বলেন, সবারই সম্পদের লোভ রয়েছে। একটা কলেজ, একটা হাই স্কুল, একটা মাদ্রাসা, সরকারি ইউনিভার্সিটি চাকরি করেন, বিভিন্ন খাত থেকে ভালো শিক্ষক আছেন, খারাপ শিক্ষকেরা, খারাপ প্রিন্সিপালেরা এই সরকারের প্রতিষ্ঠানের খাত থেকে একটি টাকা, অনেকগুলো টাকা আস্তে আস্তে সরিয়ে ফেলেন, কায়দা কৌশলে সরিয়ে গাড়ি বাড়ি করেন, এমনও প্রমাণ আছে গাড়ি বাড়ি করি করেছেন। সরকারি সম্পদ, জনগণের সম্পদ দিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে। আমি এক ইউনিভার্সিটির পত্রিকা পেয়েছিলাম, সম্ভবত প্রথম আলো পত্রিকায়, যে এক ইউনিভার্সিটির যিনি কেরানি, উনি বাংলাদেশের মন্ত্রীর যে গাড়ি কিনে, সেই গাড়ি কিনেছে চলার জন্য সরকারি টাকা দিয়ে। আস্তাগফিরুল্লাহ। অথচ আজকে দেশে আমার অসংখ্য মানুষ না খেয়ে মরতেছে, গরমে অতিষ্ঠ, বিদ্যুতের উৎপাদন নাই, কিন্তু আমাদের দেশের একজন কেরানি সরকারের খাত থেকে টাকা নিয়ে গাড়ি কিনে চলছেন। এই দেশে বিদ্যুতের এত ঘাটতি, একটু পর পরে আপনাদের মনে আপনারা যায় মনে করেন না। আমি দেবিদ্বার গতকাল রাত্রে আমি প্রায় দুই ঘন্টা ঘুমাইতে পারিনি, এমন বিদ্যুৎ লোডশেডিং করেছে। আস্তাগফিরুল্লাহ। তো আমার দেশে বিদ্যুৎ উৎপাদন করতে পারে না মানুষের সেবার জন্য, আর একজন কেরানি কোটি কোটি টাকা দিয়ে, দশ কোটি, নয় কোটি ইত্যাদি, এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি টাকা দিয়ে ওরা গাড়ি গাড়ি ইত্যাদি বিদেশে সফর করছে, সরকারি টাকা খরচ না করে। ওদের নিজেদের বাবার টাকা মনে করছে, নিজেদের টাকা মনে করছে। আস্তাগফিরুল্লাহ। এই টাকার হিসাব কিয়ামতের ময়দানে দিতে হবে, এই টাকার হিসাব কিয়ামতের ময়দানে দিতে হবে। হাসরের ময়দানে যারা সুষ্ঠু, আমি ওই ব্যক্তিকে বললাম, এমপি, মেম্বার, চেয়ারম্যান যারা সম্পদের সুষ্ঠু ব্যবহার না করবে, কিয়ামতের ময়দানে এর বিচার হবে যে জনগণের টাকা দিয়ে তুমি গাড়ি বাড়ি করেছ, বিদেশে বাড়ি করেছ, গাড়ি কিনেছ, কিয়ামতের ময়দানে তার জন্য বিচার হবে। আল্লাহ।